কল খনন করার পরে বিশেষ করে কলের যে বোরিং করা হয় পাইপ গাড়ানোর সময়, পাইপ গাড়ানো কমপ্লিট যখন কলের মুখটুক লাগাবে তখন আমরা একটা বিষয় লক্ষ্য করি যে কলের চারিপাশে যে গর্ত হয়, মানে আপনার পাইপের চারপাশে ওই গর্ত মূলত ওরা বালু দিয়ে বিভিন্নভাবে ভরাট করে, বিশেষ করে বালু দিয়ে। তবে এইভাবে এই টেকনিক অবলম্বন করে এটা আসলে সচরাচর দেখা যায় না। এরা কি করছে, ছয় ইঞ্চি পাইপ বোরিং করছে, এটা বড় একটা ওয়াটার পাম্পের জন্য। এখন এটার চারিপাশে যে গর্ত হয়েছে এই গর্ত তারা ডাইরেক্ট পিক আপে করে পাথর আনি ঢালে দিতেছে এবং যেই পানি পাইপের ভিতর থেকে বাইরে হইতেছে ওই পানি আবার এই পাথরগুলোরে পাইপের নিচ পর্যন্ত নিয়ে যাইতেছে। চারিপাশে পানির মানে পানি পড়ে গর্তের ভিতরে পাথর চলে যাইতেছে। মানে দেখেন কি সুন্দর ঢালতেছে আর পড়তেছে। আসলে কিছু কিছু কাজে যদি টেকনিক অবলম্বন করা যায় তাহলে আপনার দেখা যায় দশ ঘন্টার কাম আপনি দশ মিনিটে করে ফেলতে পারবেন, এটা সম্ভব যদি একটু টেকনিক অবলম্বন করা যায়। এখানে তারা সেই টেকনিকটাই অবলম্বন করছে, মানে ডাইরেক্ট ঢালতেছে আর চলে যেতেছে। এটা হলো ওয়াটার পাম্পের একটা পাইপ। আমরা জানি কল খনন করার পরে কিন্তু যখন শেষ হয় তখন এইভাবে পাইপ দিয়ে পানি বের হয়, আর চারিপাশে যখন পাথর বা বালু ঢালা হয় তখন অটোমেটিকলি এটার প্রেশার আরও জোরে হয়।